আর জি কর কাণ্ডে হাথরস তদন্তের অফিসার, যেমনটা জানাচ্ছিলাম কিছুক্ষণ আগে, সিবিআই এএসপি পদমর্যাদার এক আধিকারিক নিযুক্ত। এবার এই মামলায়, হাথরস মামলায় নিযুক্ত ছিলেন এই মহিলা এএসপি বলে জানা যাচ্ছে। খুব ইম্পর্টেন্ট, কারণ একদিকে সিবিআই কোমর বেঁধে নেমে পড়েছে এই তদন্তে, এবার হাথরস মামলায় নিযুক্ত হলেন এই মহিলা এএসপি। মেঘা রয়েছেন আমার সঙ্গে। মেঘা, ইতিমধ্যেই হাথরস মামলায় মহিলা এএসপি, তিনি এবার এই মামলায় যুক্ত হচ্ছেন, কি আপডেট?
একেবারে দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, এই মামলার ক্ষেত্রে তিনজন ইনভেস্টিগেশন অফিসারকে নিযুক্ত করা হয়েছে, যার মধ্যে দুজন মহিলা এবং একজন শহর কলকাতা থেকে ইনভেস্টিগেশন অফিসার থাকবে।
হুম
কিন্তু এই মুহূর্তে যেমনটাই জানা যাচ্ছে, আমরা প্রথম ব্রেক করছি সেই খবর, হাথরাসের সময় যিনি ইনভেস্টিগেশন অফিসার টিম লিডার হিসেবে কাজ করেছিলেন, এএসপি পদমর্যাদা সম্পন্ন অফিসার, তাকে কিন্তু এই মুহূর্তে শহর কলকাতার এই মামলার ক্ষেত্রে নিযুক্ত করা হয়েছে।
হুম
এই মুহূর্তে আমরা যে খবর পাচ্ছি, এই মামলার তদন্ত করবেন তিনি এবং গোটা দায়িত্বভার তিনি নেবেন, তার দায়িত্বে কিন্তু এই মামলার তদন্ত হবে।
হুম
একদিকে যেরকম তোমাকে জানিয়ে রাখবো, সন্দীপ ঘোষ, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সেই যে বিষয় সেই বিষয় আলাদা, সেই বিষয় অবশ্যই ক্রাইম যে বিষয় সেই বিষয় অন্য অফিসার তিনি তদন্ত করবেন, কিন্তু বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ সহ কি কি ঘটেছিল, কোন শত্রু ছিল, সেই ঘটনার দিন কারা কারা ডিউটিতে ছিল, সেই যাবতীয় বিষয়, ঘটনার দিনের যাবতীয় বিষয় তদন্তের ভার কিন্তু তার কাছে রয়েছে এবং তিনি কিন্তু এই টিমকে লিড করবেন এমনটাই জানা যাচ্ছে।
হুম হুম হুম
অর্থাৎ শহর কলকাতা স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ সহ দিল্লি থেকে যে টিম ইতিমধ্যে এসে পৌঁছেছে গত 4 দিন আগে, সেই টিমকে লিড করতে চলেছেন এই এএসপি পদমর্যাদা সম্পন্ন অফিসার।
হুম হুম
তিনি এই টিম লিড করবেন এবং ধর্ষণ কাণ্ডে কারা কারা যুক্ত রয়েছে, কিভাবে হয়েছিল, যাবতীয় জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া কিন্তু তিনি করবেন, গোটা টিমকে তিনি লিড করবেন।
হুম
এবং আমরা সকাল থেকে সেই তৎপরতার ছবিও কিন্তু সিজিও কমপ্লেক্সের স্পেশাল ক্রাইম ব্রাঞ্চে দেখতে পাচ্ছি যে দিকে দিকে টিম ভাগ হয়ে যাচ্ছে। কোন টিম ইতিমধ্যেই সিএফএসএল আরজি করে তারা পৌঁছে গিয়েছেন, তারা 3 থেকে 4 দিন ধরে তারা তাদের যে স্যাম্পল টেস্ট, সেই স্যাম্পল টেস্ট তারা কালেক্ট করছেন। অন্যদিকে আমরা দেখছি বিভিন্ন জায়গায় বন্ধু বান্ধবদের বাড়িতে তারা পৌঁছে যাচ্ছেন।
হুম
সঞ্জয় রায়, ধৃত সঞ্জয় রায়, তিনি কোথায় থাকতেন তার বাড়িতে পৌঁছে গিয়েছিল টিম।
হুম
অর্থাৎ একে একে দিকে দিকে টিম ভাগ করে দেওয়া হচ্ছে। এবং এই যে ধর্ষণ এবং খুনের যে মামলা, এই মামলার পার্টিকুলার ক্ষেত্রে শুধুমাত্র তিনি কিন্তু টিম লিড করবেন এমনটাই ইতিমধ্যে সিবিআই সূত্র মারফত উঠে আসছে।
একদম। হুম, বেশ মেঘা, নজর থাকবে সেদিকে, ধন্যবাদ জানাই।
অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সঙ্গে ছিলেন মেঘা রায়।